আমার চোখের সামনে বিমান দুর্ঘটনা।
শরীর দিয়ে জইরা গেছে, তার কাপড়গুলা তার পিঠের সাথে, কাপড় পুইরে পিঠের সাথে লাইগা রইছে। হে চিকরাইতে যার হাঁটতেছে, পিস্তাইতে ভিডিও করে, এর আর কেউ ধরো নাকি। ভিউ পাইছে, মিলিয়ন মিলিয়ন ভিউ হইছে, হেড টাকা রুজি হইছে। এখন কি ভিডিও করার সময় না তারে দৈরিয়া হসপিটালে নেওয়া দরকার। কেমন মানবতা! কিছু কিছু মানুষের মানবতার প্রশংসা করা লাগে, আর কিছু কিছু মানুষের দৃষ্টি এবং কালচার কার্যকলাপ দেখলে তাদের ওই সমস্ত ব্যবহারের মধ্যে তুদু নিক্ষেপ করা লাগে। আমরা দেশের মানুষ ফেসবুক নিজের ভিউ পাওয়ার জন্য আর ইউটিউবের ভিউ পাওয়ার জন্য মানুষ যখন পুইরে যায়, মইরে যায়, একটা ছেলে বয়স তার বারো থেকে এগারো হবে, হে জ্বলার পরেও শরীর দিয়ে জইরে গেছে, তার কাপড়গুলা তার পিঠের সাথে, কাপড় পুইরে পিঠের সাথে লাইগা রইছে। হে চিকরাইতে যার হাঁটতেছে, পিস্তাইতে ভিডিও করে, এর আর কেউ ধরো নাকি। ভিউ পাইছে, মিলিয়ন মিলিয়ন ভিউ হইছে, হেড টাকা রুজি হইছে। এখন কি ভিডিও করার সময় না তারে দৈরিয়া হসপিটালে নেওয়া দরকার। কেমন মানবতা! কিছু কিছু মানুষের মানবতার প্রশংসা করা লাগে, আর কিছু কিছু মানুষের দৃষ্টি এবং কালচার কার্যকলাপ দেখলে তাদের ওই সমস্ত ব্যবহারের মধ্যে তুদু নিক্ষেপ করা লাগে। এই ছেলেটা খান্নে কান্না করতেছে, তার কেমন যন্ত্রণা আগেই বলছি, বারোশো সেলসিয়াসের আগুনের তাপ লাগছে, একবারে তার শরীরের চামড়া না গুস্তগুলা একেবারে ফুরিয়ে গেছে। এরপরেও জানটা যেহেতু রয়েছে, নিজের এমন ব্যথার নিয়েও সে হাঁটতেছে আর চিৎকার করতেছে, বাঁচাও আমারে বাঁচাও, পিস্তাইকে ভিডিও করে। এজন্য মরণ কোন সময় আসবে? এদের বয়স আট, দশ, বারো, পনেরোর ভিতরে সন্তানগুলা ঝরে গেল, এই ফুল বাগানের ফুলগুলা ঝরে গেল। তারা জানতো না আমাদের মরণ এই একুশ তারিখে হয়ে যাবে, তারা জানতো না, কিন্তু মরণ দেহ হয়ে গেল। কেউ চিন্তা করছিল? তার অভিভাবক চিন্তা করছে, তার শিক্ষক চিন্তা করছে? চিন্তার তো কোনো কথাই নাই, এই চিন্তার লেশও থাকার দরকার নাই। এখানে এ বিমান করে যাইব আর এমন একটা বড় ধরনের ঘটনা ঘটতে যাইব, কেউ কি চিন্তা করছে? করে না। এজন্য কার কোন সময় মরণ আসবে কে অনুধাবনও করতে পারবে। এজন্য মরণের সামানাটা আগেই নিজে রেডি রাখার প্রয়োজন, মরণের সামানা তৈরি করার প্রয়োজন। মরণের সামানা যদি আমার মধ্যে থাকে, মরণের সম্পদ যদি আমার মধ্যে থাকে, বুঝি মরলে পরে আমার সবের প্রয়োজন, মরলে পরে আমার আমলের ভালো আমলের প্রয়োজন।